6, 7।
ওরকমই ধরো না, দুজনে হাতটা নিচে ডাউন করো, ডাউন করো।
3, 4, 5, 4, 6, 7।
আমাদের বাচ্চাগুলো কমপ্লিট। তো ভাই জল ভরছে, বাচ্চাকে জল দেবো, চিনি জল। এই ঘরে আছে আমাদের 2800 বাচ্চা, আর পাশের ঘরে আছে আমাদের 2200 বাচ্চা। টোটাল আমাদের বাচ্চা আছে 5000 বাচ্চা। এটা হচ্ছে আমাদের পাশের ঘর, এখানে 2200 বাচ্চা। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ঘর, যেখানে আছে আমাদের বাচ্চা 2800 বাচ্চা। টোটাল আমাদের বাচ্চা হচ্ছে 5000 বাচ্চা। 5000। ভিডিওটা হচ্ছে জলখাবার দেওয়ার পরে ভিডিওটা করেছিলাম, সেই জন্য জলখাবার দেওয়া আছে, পেপারে খাবার দিয়েছি, স্টিকিং কার্ডে জল দিয়েছি। আগামী কালকের মধ্যে লাগিয়ে দেবো টার্কো ফিটার। আজকে যেহেতু বাচ্চা, তার জন্য পেপারে খাবারটা দিয়েছি। আবার আমাদের শুরু হলো 40 দিনের জার্নি। তোমাদের আশীর্বাদে ফার্স্ট লট সুগুনার আগের লট, সরি ফার্স্ট বলতে আগের লট ভালোই দিয়েছে, মোটামুটি খারাপ দেয়নি। 5000 বাচ্চা তো তোমরা আগের ভিডিওতে যারা দেখেছো কত টাকা দিয়েছে, 94,000 টাকা মতো দিয়েছে, মোটামুটি দিয়েছে, পুরো ভালো দিয়েছে সেটাও বলবো না যে ভালো দিয়েছে। তো তোমরা সাপোর্ট করো তো টাকা।